আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে আপনারা কিভাবে ইউটিউব চ্যানেল ওপেন করবেন। মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল ওপেন করতে এই যে আপনারা ইউটিউবটা ওপেন করে নেবেন, এই নিচে আছে ইউতে ক্লিক করে দেবেন। এখানে আছে ক্রিয়েট এ চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেবেন। আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম। এখানে আছে এই যে পিকচার, এখানে সিলেক্ট করলে আপনারা পিকচার দিতে পারবেন। পিকচারটা আমি এখানে দেবো না। এখানে আছে এই যে নাম, এখান থেকে এই পেন চিহ্নে ক্লিক করলে এই যে এখান থেকে ধরুন আপনাদের নাম দিবেন। আমি আমার এই নামেই ক্রিয়েট করব, এই সেভে দিয়ে দিলাম। এখানে আছে হ্যান্ডেল, এখানে ক্লিক করলাম। SMIB8Z দিয়েছে, এটা ইউটিউব থেকে দিয়েছে, এটা আমি এখান থেকে কাটা দিয়ে দেখবো শুধু টিসমাই এটা নেয় নাকি। টিসমাই দিয়ে সেভে দিলাম, দেখে নেয় নাকি, এটা নেবে না। আমি হ্যান্ডেলে একটু টিসমাই 4 দিলাম। এখন কিন্তু এই হ্যান্ডেলটা আমার নিচের হ্যান্ডেলে যে কোনো একটা সংখ্যা এখানে দিতে হয়, তাই এই সেভে দিয়ে দিলাম। নাম হয়েছে টিসমাই আর হ্যান্ডেল হয়েছে টিসমাই 4। আপনার নাম আর হ্যান্ডেল একই দিলে আপনাদের অনেক রকম সুবিধা হবে, সহজেই আপনাদের চ্যানেল সার্চে আসবে এবং খুব দ্রুত মানুষ আপনাকে খুঁজে পাবে। এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল ওপেন হয়ে যাবে। আমি মহান সৃষ্টিকর্তার নামে এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিচ্ছি। আমি আবার এই ইউতে ক্লিক করে দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেল ওপেন হয়ে গেছে। এখন কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে পাশে দেখাচ্ছে ভিউ চ্যানেল টিস মাই 4, মানে এটা আমার হ্যান্ডেল, উপরেরটা টিস মাই, এটা আমার চ্যানেলের নাম। তো আমি এই ভিউ চ্যানেলে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে এই পেন চিহ্ন আছে, এই পেন চিহ্নে ক্লিক করে দিচ্ছি। এখানে আমার নাম হলো, হ্যান্ডেলটা হলো, তারপর এই চ্যানেল ইউআরএল এটা ইউটিউব থেকেই দিচ্ছে। যে গোলাকার এটাই ক্লিক করলে আমি আমার চ্যানেলের লোগো অথবা পিকচার আমি অ্যাড করতে পারবো। তাহলে এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। আমার এই গ্যালারি শো করতেছে, এই গ্যালারির উপরে ক্লিক করে দিলাম। আমি এখানে একটা নর্মাল একটা পিকচার লোগো বানিয়ে রাখছি, আমি পরে এটা চেঞ্জ করে দেব। আপনাদেরকে দেখানোর জন্য একটা লোগো আমি ক্লিক করে দিলাম। সেভ পিকচার, এই সেভ পিকচারে ক্লিক করে দিলাম।
এখন কিন্তু আমার এই পিকচারটা এখানে সেভ হয়ে যাবে। এই যে টিসমাই, এই পিকচারটা সেভ হয়ে গেছে। এখানে ক্লিক করলে ব্যানার সেট করা যাবে। এই যে ক্লিক করে দিচ্ছি, চয়েস ফ্রম your photos, এখানে ক্লিক করে দিচ্ছি। আবার আমার গ্যালারি শো করতেছে। আমি এখান থেকে টিসমাই এই আরেকটা ব্যানার বানিয়ে রেখেছিলাম, এই ব্যানারটার উপরে ক্লিক করে দিলাম। এটা এখানে সেভ করে দিলাম। এখন কিন্তু আমার ব্যানারটা এখানে চলে আসবে। আমি এই লোগো আর ব্যানার এটা পরে আমি চেঞ্জ করে দিব। এখানে আছে ডিসক্রিপশন। এখন একটি চ্যানেল সাজাতে হলে অনেক কিছুরই সেটিংয়ের প্রয়োজন আছে। এখানে ডিসক্রিপশন আপনারা আপনাদের মতো লিখে নেবেন। তাই এইটা ডিসক্রিপশনের এই পেন চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবেন। এই যে পেন চিহ্ন আছে, পেন চিহ্নে ক্লিক করে দিবেন। এই পেন চিহ্নে আমি ক্লিক করে দিলাম। আমি একটা ডিসক্রিপশন লিখে নিচ্ছি। আমি এই যে ব্যাগে চলে যাচ্ছি, সবার ফোনেই থাকে এই নোটপ্যাডে আমি একটা ডিসক্রিপশন লিখে রেখেছি। এখানে এটার উপরে ক্লিক করে দিচ্ছি, কপি করে নিচ্ছি। কপি করে নিলাম। এখন আমি এটা এই ইউটিউব এতে বসিয়ে দেব। আর দেখেন নোটপ্যাড থাকলে অনেক সুবিধা হয়, এগুলা এত তাড়াতাড়ি দেখাতে পারতাম না। তাই এখানে আমি লিখে নিছি, আসসালামু আলাইকুম, আমার নাম Rahela Akter, welcome to my channel টিসমাই। এখানে আমি এটা লিখে নিয়েছি, আপনারা আপনাদের চ্যানেল অনুযায়ী এই ডিসক্রিপশন লিখে নেবেন। তারপর লেখা হয়ে গেলে পরে সেভ অপশন দেখা যাবে, সেভ অপশনে ক্লিক করে দেবেন, না হলে কিন্তু এটা সেভ হবে না। এই যে আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। চ্যানেলের লোগো হয়েছে, ব্যানার হয়েছে, ডিসক্রিপশন হয়েছে। তারপর আমাদের চ্যানেলের গুরুত্বপূর্ণ সেটিংগুলো কিন্তু সবই হয়ে গেছে। তারপর এই যে একটা এখানে বাটন আছে, এটা আপনারা অন করে রাখবেন। এটা এই যে এটা অন থাকবে। তাহলে আমাদের এখানে আমার চ্যানেলের নাম, হ্যান্ডেল, ডিসক্রিপশন, লোগো, ব্যানার সব কিন্তু।